ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। বন্ধুগণ, আমি তো জানতাম না, এই জন্য কথা একটু বেশি বলে ফেললাম। সেটা হলো এই মাহফিল ফজর পর্যন্ত চলবে, কাল সকাল 7টা পর্যন্ত চলিবে, তারপরে আসবে শেষ বক্তা। শেষ বক্তা কি বলেন তো? তাবারুক আলী। কালকে শেষ বক্তা তাবারুক নিয়ে আপনারা বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান করিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে দেখতে দেখতে কখন জানি একটার বেশি পার হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে 10:30টার পরে মঞ্চে এসে দীর্ঘ সময় ধরে ধরে সূরা সফের 3টা আয়াতের উপরে ভিত্তি করে বুখারী শরীফের একটা ছোট্ট হাদিসকে সামনে নিয়ে অনেকক্ষণ ধরে কথা বলে আল্লাহ মাদ্রাসার প্রিন্সিপাল, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, ইসলামী নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে তোমার আলিশান দরবারে হাত তুলেছি। আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দাও। এই কোরআনের মাহফিল প্রতিষ্ঠিত হয়ে আসছে 108 বছর ধরে। 108 বছরে কত আলেম ওলামা বক্তৃতা করলো, কত মানুষ শুনতে আসলো, কত মানুষ শোনা অবস্থায় মৃত্যুবরণ করলো, বাড়িতে মৃত্যুবরণ করেছে। ও মাবুদ, যত মানুষ এই মাহফিলের সঙ্গে মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এই এলাকা সহ আমাদের যত লোকের মা বাপ মৃত্যুবরণ করেছে সবাইকে মাফ করে দাও। আজকের এই মাহফিলে 10,000 20,000 থেকে শুরু করে 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা যে যা দান করলো, দানের বিনিময়ে আল্লাহ তাদের নেক মাকসুদগুলো পূর্ণ করে দাও। কেউ টাকা দান করেছে বাপ মার নামে, কেউ টাকা দান করেছে শ্বশুর শাশুড়ির নামে, কেউ টাকা দান করেছে স্ত্রীর নামে, কেউ টাকা দান করেছে ছেলের নামে, কেউ টাকা দান করেছে ভাইয়ের নামে, কেউ টাকা দান করেছে সংগঠনের পক্ষ থেকে, কেউ বা টাকা দান করেছে নিজের কল্যাণের জন্য। যারা যা টাকা দান করেছে আল্লাহ সকলের নিয়তের পরে আল্লাহ তুমি দয়া করে বরকত দিয়ে দাও। আমাদের ভিতর থেকে অনেকের মা বাপ এখনো দুনিয়ার পরে বেঁচে আছে, যাদের আপনজন বেঁচে আছে আল্লাহ তাদের সবাইকে ইমানের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, তাআলা তুমি দয়া করে এই মাহফিল, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত এখানে প্রতিষ্ঠিত থাক, দয়া করে তুমি সেই রহমতটুকু করো। ও বাবু, এত বড় একটা প্রতিষ্ঠান কামেল মাদ্রাসা, প্রতি বছর শত শত ছেলেরা দাখিল পাস, আলেম পাস, ফাজেল পাস, কামেল পাস করে বেরিয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠান টিকে থাকা মানে ইসলাম টিকে থাকবে। দয়া করে এই প্রতিষ্ঠানের যাবতীয় সমস্যা তুমি নিজে কুদরতি হাতে দূর করে দাও। এই প্রতিষ্ঠানের ছাত্ররা বড় বড় দায়িত্ব পালন করছে, আরো প্রতিষ্ঠান থেকে ভালো ভালো ছাত্র বেরিয়ে যেতে পারে, তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা গত বছর, তার আগের বছর উঁচু উঁচু কয়েকটা বছর চেষ্টা করেছিল আমাকে নেওয়ার জন্য, কিন্তু জালেমের বাচ্চারা আমাদের আসতে দেয় নাই। আল্লাহ তাআলা আলেমদের পদচারণায় এই ময়দান মুগ্ধ হবে, দয়া করে আলেমদের পদচারণাটা বন্ধ করে দিও না। আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নাও। হাজার আলেমের ওস্তাদ, আমাদের শায়েখ, আমাদের মুরব্বী, এই মাদ্রাসার প্রিন্সিপালের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তার যোগ্যতা, মেধা, দক্ষতা আরো বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা তার দ্বারা এই মাদ্রাসার আরো উন্নতি হয় তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার আজাদ ভাই, আমার প্রিয় ভাই, দীর্ঘদিনের বন্ধু, তাকে জাতির সামনে তুলে দিয়ে গেলাম। দয়া করে তুমি তার বেইজ্জতি করো না, ইজ্জতের সঙ্গে সমাজে বসবাস করার তৌফিক দিয়ে দাও। আমার বেল্লাল ভাই, আল্লাহ এই মাদ্রাসার একজন অন্যতম সদস্য, আল্লাহ তিনি আমার ভাই, তাকে তুমি কবুল করে নাও। সর্বশেষ দাবি, ও বাবু, আমাদের দেশটা একটা বারের জন্য হলো তুমি কোরআনের দেশ বানায়া দাও। বিগত 53টা বছর বহুত সরকার আসলো আর বহুত সরকার গেল, কেউ এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চায়নি, চাওয়ার চেষ্টাও করেনি। আল্লাহ তাআলা সুযোগ এসেছে, এখন তো সব হুজুররা প্রায় এক প্ল্যাটফর্মে এসেছে। এখন আমাদের দেশে কোরআন প্রতিষ্ঠার সময় এসেছে। ও বাবু, যদি প্রয়োজনে আমার নামে 20টা মামলা 5 দিন আয়না ঘরে আমাকে রাখলে, যদি আমার রক্ত এই জমিনে পড়লে তুমি খুশি হও, আমার রক্তটা কবুল করো, তবু তুমি আমার দেশটারে কোরআনের দেশ বানায়া দাও। আল্লামা সাইদির সর্বশেষ স্বপ্ন ছিল এই দেশটা কোরআনের দেশ হবে। আল্লাহ, আমরা যদি দেশটারে কোরআনের দেশ বানাতে পারি, আল্লামা সাইদির আত্মা শান্তি পাবে। ইসলামী আন্দোলনের সিপাহসালাররা হাসি মুখে জীবন দিল শুধু দিন কায়েমের পক্ষে থাকার কারণে। আল্লাহ দয়া করে তাদের রক্তের পরে দাঁড়িয়ে আমরা এই দেশে ইসলামী রাজ কায়েম করেছি। কেমন একটা পরিবেশ দেখার তৌফিক দিয়ে দাও। একটা দাবি তোমার কাছে আল্লাহ, জাতির কাছে একটা দাবি, কত সরকারকে দেখলাম, একটা বারে যেন আমরা কোরআনের সরকার দেখতে পাই, দয়া করে একটা বারের জন্য হলো তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই দেশের সকল আলেমকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং ইসলামী আন্দোলনের আমির দুইজন বসে একটা জায়গায় বসে পরামর্শ করেছে। আল্লাহ, এই পরামর্শের ভিত্তিতে যে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তটা আল্লাহ তুমি দয়া করে আমাদের দেশের জন্য কবুল করে নাও। ছোট ছোট যে ইসলামী দলগুলো আছে তাদেরকে অন্তত এই বড় বড় দলের সঙ্গে মিশে কাজ করার সুযোগ দান করে দাও। বিএনপির খালেদা জিয়াকে সুস্থ করে বাড়ি আসার তৌফিক দাও। তারেক জিয়ার পরে রহমত করো। বিএনপির নেতৃবৃন্দকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, দীর্ঘ 15.5-16টা বছর বিএনপি এবং জামাত ময়দানে মার খেয়েছে আল্লাহ। এখন দুই দলের ভিতরে যদি ফাটল সৃষ্টি হয়, নিশ্চয়ই এই সুযোগে ওই স্বৈরাচারীরা আবার মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ, দয়া করে দুই দলের ভিতরে মিল মহব্বত তৈরি করে দাও, মিলেমিশে কাজ করতে পারে তৌফিক দিয়ে দাও, একজোট হয়ে সিদ্ধান্ত নিতে পারে তৌফিক দাও। আমাদের দেশটাকে দয়া করে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।